এ কি এ কি আয় কেমন হাসছে দেখেন, দেখ দেখি এরকমই করে। কি হয়েছে? এর খুব বেশি পছন্দ পরোটা, বেশি পছন্দ, সত্যি অনেক ভালো লাগছে না?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। দেখেন ওটাকে অনেক ভালো লাগছে। আজকে আমরা বাইরে ব্লগ করতেছি, রাত ছাদের ছাদের উপর বসে বসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই দেখেন আমার রুটির সাইজ, আমার রুটির সাইজ দেখলে আজকে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে আমার রুটি খাওয়া স্টার্ট করে দিয়েছে, ও কিন্তু অনেক বেশি রুটি পছন্দ করে। তো আমার রুটির সাইজটা আপনারা একটু দেখেন যে আমি কী ধরনের রুটির সাইজ বানিয়েছি। দেখেন আমার বড় তো রুটি খাওয়া তো অবস্থা যে, এটা কিন্তু পরোটা, আমি রেগুলারই পরোটাটা বানাই বাসায়। এটা কিন্তু অনেক মোটা হয়, এর ভিতরে কিন্তু অনেক পুরো আছে। দেখো ওই যে ও খাচ্ছে, ছিঁড়ে খাও। এই যে দেখেন এই রুটিটা কিন্তু অনেক ভিতরে দেখো, ভিতরে অনেক ইয়ে আছে, ভিতরে মানে পুরো আছে। এই ভিতরে সাইজ ওগুলো দেখো, ভিতরে কয় পর্দা, পর্দা না ভিতরে আচ্ছা আচ্ছা। এই যে এই দেখেন ভিতরে কিরকম পর্দা আছে দেখেন। হ্যাঁ খাও খাও।
দো তিন।
তুমি কয় পিস খাইছো আগে তাই বলো?
আগে
তিন পিস খাইছো আগে। ও অনেক বেশি এই পরোটাগুলো পছন্দ করে, তবে এখন আবার খাচ্ছে। আমি একটা পাইছি ভাগে, দেখেন একাই চারটে খাইছে, পাঁচটা পরোটা বানাইছি একাই চারটে খাইছে। আর এই যখন আরেকটা খাচ্ছে, ও অনেক পছন্দ করে এই পরোটাগুলো। আমি এখনো খাইনি অবশ্য। এই যে নরম হয়েছে না, অনেক সুন্দর, অনেক নরম হয়েছে, সুন্দর হয়েছে। আমি এই জন্য খাচ্ছি না যে আমি খাইলে আসলে আমার পেট ফুলে যায় বেশি বেশি। আমি আসলে ইয়া খাইতে পারি না, মানে ফাস্ট ফ্রাই ফুড, ফ্রাই যে ফুডগুলো এগুলো আসলে বেশি খাইতে পারি না। তো আমার বর তো এই যে খাচ্ছে, খাওয়াই অবস্থা দেখেন। এর খুব বেশি পছন্দ পরোটা, বেশি পছন্দ, সত্যি অনেক ভালো লাগছে না?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। দেখেন ওটাকে অনেক ভালো লাগছে। আজকে আমরা বাইরে ব্লগ করতেছি, রাত ছাদের ছাদের উপর বসে বসে। তো আমার এই যেমন অবস্থা, আমার রুটির সাইজ দেখছেন,
খালো আপনারা খাবেন?
সত্যি মজা হয়েছে।
মিঠে মানে ভালো হয়েছে।
খাও কেন, খাও কেন? তো রাতের বেলা এই জেনে খাচ্ছে, কি করো এত মজা করে খাচ্ছে। দেখেন পরোটা পুরোপুরি পরোটা খাই ফেলছে, কিচ্ছু রাখে না, সব খেয়ে ফেলেছে। অনেক মজা হয়েছে পরোটা, অনেক মজা।
বসো,
बादशाह को चीज लड़ जाएगी इधर से पीड़ा।
খাও। আর খাও না?
और খাবো না, আমি অনেক খাইছি।
দেখছেন
দেখছেন আপনারা?
এত মজার পরোটা।
দশ টাকা,
হ্যাঁ
दस টাকা क्या हो गया?
হুম, আর খাবে না, অনেক খাইছে। কিছু বলো।
আমি কিছু না বলো, পেটটা ফুল हो गई।
রাত্রে মনে হয় আচ্ছা বড় রুটি খাবে, মনে হয় রাত্রে রুটি খাবে, আর পেট ফুল করে ফেলেছে।
नहीं, रात को रोटी तो नहीं खा सकता।
এই জন্য সন্ধ্যাবেলা কিছু খাওয়াই না আমি তোমার।
मैं पतला हो गया ना पहले।
হুম,
आप सब लोग देखो, मैं पतला हो गया ना पहले से, स्मार्ट हो गया अभी।
দেখছেন ওনাকে পাতলা স্মার্ট হয়ে গেছে। কমেন্ট করে জানাই দেন। এ কি এ কি আয় কেমন হাসছে দেখেন, দেখতে কি এরকমই করে। কি হয়েছে?
কিছু।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।